কোনো একটা মেলার ডেকোরেশন যে এতটা সুন্দর এবং এতটা মনোমুগ্ধকর হইতে পারে সেটা আগে আমার জানা ছিল না। উপরে ঝুলতেছে রং বেরঙের অনেক রকমের ছাতা।
এই মুহূর্তে আছি আমি পঞ্চগড়ে। তো পঞ্চগড়ে একটা মেলা চলতেছে, সেটার নাম হচ্ছে বস্ত্র হস্ত ও কুটির শিল্প মেলা 2024, আয়োজনে আহার পঞ্চগড়। তো এই মেলাতে আমি কি কি পাওয়া যাচ্ছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। মেলাতে প্রবেশ মূল্য নির্ধারণ করা হয়েছে 20 টাকা। টিকিট কাটতে হবে, দেন মেলায় ঢুকতে হবে। পঞ্চগড়ে কোনো মেলায় আমি কখনো আসি নাই, তো ট্রেন 2 ঘন্টা লেট আছে, এই জন্য এই মেলায় ঢুকা আর কি। তো মেলাটার ডেকোরেশন দেখে খুব ভালোই লাগলো আর কি, এই জন্য ঢুকলাম আর কি। টিকিট 20 টাকা করে।
মেলার গেট হতে মেলাতে ঢোকার সাথে সাথে আপনারা এমন সুন্দর একটা মনোমুগ্ধকর লাইটিংয়ের ব্যবস্থা দেখতে পারবেন, যেটা দেখতে অনেকটা ভালো লাগতেছে। আর উপরে ছাতা রাখার কারণে জিনিসটা আরও ফুটে উঠেছে। আর এর মধ্যে দিয়েই একটা ড্রাগনের ট্রেন চলতেছিল। আর তার পাশে একটা বড় টাওয়ার আছে, টাওয়ারটাকেও অনেক রকমভাবে আলোকে আলোকসজ্জায় করা হয়েছে। মানে মেলাটা কিন্তু খুব একটা বড় না, যেদিকে তাকাবেন সেদিকে প্রচণ্ড রকমের সুন্দর লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। মেলা মানেই ছোট বাচ্চাদের জন্য অনেক রকমের রাইড থাকবে। দেখতেই পাচ্ছি একটা রাইড, ছোট বাচ্চারা খুব মজার সাথে সেটা উপভোগ করতেছে। আর এই রাইডটার মূল্য 50 টাকা। নির্দিষ্ট একটা সময় ধরে আপনাদের বাচ্চাকে আপনারা এখানে রাখতে পারেন। তারপরে বড়দের জন্য নাগরদোলা আছে, যদিও মানুষের স্বল্পতার কারণে নাগরদোলা এখনও রান করতে পারেনি, মানুষের জন্য ওয়েট করে আছে। তবে আমাদের দিনাজপুর বাণিজ্য মেলায় যে বড় নাগরদোলাটা থাকে সেটাতে আপনি যদি উঠতে চান তাহলে আপনাদেরকে আগে সিরিয়াল দিতে হবে। তো ছোটো বাচ্চাদের জন্য এদিকে আরও অনেক রকম রাইডের ব্যবস্থা করা ছিল। মানে প্রত্যেকটা শহরেই কিন্তু বাণিজ্য মেলা, শিল্প ও হস্তকুটির শিল্প এই মেলাগুলা অনুষ্ঠিত হয়ে থাকে। তো সেম যেমনই রাইড থাকে প্রত্যেকটা উপজেলা বা জেলাতে যে মেলাগুলো হয়ে থাকে সবগুলাতে মোটামুটি সেম রাইডগুলাই থাকে। এই রাইডটাও একটা কমন রাইড যেটা সব বাণিজ্য মেলায় দেখতে পাওয়া যায়।
আর এখানে হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটির যে গেমগুলো আছে সেগুলো, এগুলো আপনারা এখন সবাই জানেন, প্রত্যেকটা মেলাতেই থাকে ভার্চুয়াল রিয়েলিটির যে গেমগুলো আছে।
এই রাইডটাতে আপনারা উঠতে চাইলে আপনাদেরকে জনপ্রতি 100 টাকা করে গুনতে হবে। তো এই গেমটা উঠলে অনেকটা আপনাদেরকে স্বপ্নের মতো লাগবে আর কি, তবে যদিও রিয়েলিস্টিক মনে হয়। বাণিজ্য মেলার আরেকটা কমন রাইডের নাম হচ্ছে সম্পান নৌকা। যেই সম্পান নৌকা রাইডের মজা ছোট থেকে বড় সবাই উপভোগ করে থাকে। হাতের সামনে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর পুতুল। প্রত্যেকটা পুতুলের মূল্য হচ্ছে মাত্র 100 টাকা। বিভিন্ন রকমের অ্যানিমেল আছে, যার যেটা ভালো লাগে, ভাল্লুক আছে, বাঘ আছে, বিড়াল আছে, যার যেটা ভালো লাগে আপনারা এখান থেকে চুজ করে নিতে পারেন।
সম্পূর্ণ মেলার ভিতরে মজার জিনিস এটাই একটা সম্পান নৌকা, যেটা আমাদের দিনাজপুরে বাণিজ্য মেলাও খুবই ফেমাস। অন্য কোথাও ভিড় হোক না হোক এখানে হবে, লাইন ধরে দাঁড়িয়ে থাকতে হয়। মেলাটা খুব একটা বড় না, মানে বড় না বলতে খুব ছোট বলা যায় আর কি। তো একটা ছোট ছোট খাবারের দোকান আছে।
আর একটা জিনিস দেখাই আপনাদেরকে, স্মোক বিস্কুট, ওই যে কোনো কিছু খাইলে মুখ দিয়ে যে ধোঁয়া বের হয়ে যায়, কিন্তু ভাইয়ের এখানে কেউ নেই। আর এটা তো হচ্ছে সেই ভাইরাল জায়গাটা যেখানে উঠে মানুষ টিকটক করে, তবে এটা বর্তমানে একদম ফাঁকা, কেউ নাই এখানে, চলে না এগুলা আর। আর মেলায় আসলে প্রত্যেকটা মেলায় এরকম প্রতারণা থাকে, আপনারা সবাই জানেন, একটি কিনলে 10টি ফ্রি। এটা একটা মূলত প্রতারণার নাম, একটি কিনলে 10টা ফ্রি, প্রতারণা। আর এইখানে চলতেছে ভাগ্য পরীক্ষা, যেটাকে বলা যায় আর কি। যে কোনো মেলা সাধারণত রাতেই ফুটে ওঠে। ঝর্ণা আছে এখানে, ঝর্ণা চালু করে দিছে, খুব সুন্দর লাগতেছে ঝর্ণাটা।
এই দিক থেকে যেহেতু মেলার ভিউটা অনেক ভালো আসতেছে আর ঝর্ণাও আছে পিছনে, তাই সবাই মেলার এই জায়গাটাতে আসে ছবি তুলতেছে, কারণ ফেসবুকে একটা না একটা পোস্ট করতেই হবে, মেলায় আসছে বলে কথা। আর মেলাটা হচ্ছে পঞ্চগড়ে, আমি আগেই বলছি আপনাদেরকে। তো আমি মূলত যাচ্ছিলাম তেঁতুলিয়াতে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য, আসার সময় ট্রেন একটু লেট করে আসবে, এই জন্য আর কি পঞ্চগড়ে এই মেলায় ঢোকা।
অনেক রকম দোকান আছে, ব্যাগ, পার্টস, আপনারা যা যা চাইবেন সবই। বর্তমানে তো শীত চলছে, শীতের যত কাপড় আছে সবই পেয়ে যাবেন।
মেলা কর্তৃপক্ষ গান বাজাচ্ছে, মানে মেলায় ঘুরতে ঘুরতে আপনারা সেটা শুনতে পারবেন। অবশ্য ভালো লাগতেছে আর অনেক সময় বিরক্তও লাগতেছে, কারণ অনেক লাউডে চলতেছিল তাই আর কি।
থাক, এদিকে আছে এই সাইডটাতে। আর খিদে লাগলে খাইতেও পারেন। এটা হচ্ছে ঢাকা কাবাব এন্ড চটপটি হাউস। এটা আমাদের দিনাজপুরে বাণিজ্য মেলাও আসে, মানে একটা মানে জেলার বাণিজ্য মেলাগুলো যেমন হয় ঠিক তেমনই আর কি, তবে জায়গাটা খুব ছোট আর কি। এগুলো আমার খুব মানে কোনো ছোট ভাই, আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে এসেছিলাম সবাই একসাথে।
মেলায় অনেক দোকান আসছে, সব দোকান তো একে একে দেখানো পসিবল না, তবে যেগুলো দোকান দেখানো একদম বাধ্যতামূলক, মানে দেখাইতে হবে আমার আপনাদেরকে। দেখুন কত সুন্দর সুন্দর ডেকোরেশন ঘর সাজানোর জন্য, আপনারা আপনাদেরকে ঘরগুলাকে সুন্দর মতো সাজাতে পারবেন, রং বেরঙের অনেক রকম ফুল আছে আর দেখতেই পাচ্ছেন। আর এইগুলোর দাম খুব একটা বেশি ছিল না, 50 টাকা থেকে 100 টাকার মধ্যেই পাওয়া যাচ্ছিল আর কি। তো এই সাইডটাতে তো ছিল। আর এইগুলা বড় বড় ভালো ভালো মানে আমাদের ইসলামের অনেক রকম ওয়ালমেট আছে, যেগুলা অনেক ভালো লাগতেছিল আর কি।
মেলাটায় আপনারা কি কি দেখতে পাবেন সব দেওয়া আছে। মেলার নাম হচ্ছে বস্ত্র ও হস্তশিল্প মেলা 2024। যা যা মানে বেশি ফেমাস ইয়াগুলো আছে, ইভেন্টগুলো আছে আর দোকানগুলো আছে, সবগুলো দেওয়া আছে এখানে।
তো আজকে শুক্রবার মানুষ হওয়ার কথা ছিল অনেক বেশি, তো তেমন কোনো মানুষ দেখতে পাওয়া যাচ্ছে না এই মেলায় আপাতত।
এখান থেকে মেলার সম্পূর্ণ অংশটাকে যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে মোটামুটি এমন দেখাবে, আর চোখের সামনে এই দৃশ্যটা পড়বে, যেটা অনেক ভালো লাগতেছিল আর কি। আর মেলাটা চারিদিকে খুব আলোকসজ্জায় সজ্জিত ছিল, দেখতে অনেক ভালোই লাগতেছিল আর কি। মজার ব্যাপার হচ্ছে একটা ভাই আমাকে ভিডিও করতে দেখে বলতেছে যে আপনার ভিডিওতে আমাকে রাখতেই হবে, তাই সানগ্লাস পরে রাতের মধ্যে একটা পোজ দিয়ে দিল। তো যাই হোক, ভাইয়ের আশাটা আমি পূরণ করলাম আর কি। আর দেখতেই পাচ্ছেন মেলাটা কতটা সুন্দর। আর যদিও ছোট ছিল মেলাটা, বারবার বলতেছি ছোট ছিল, কারণ মেলা সাধারণত এত ছোট হয় না। আর বাণিজ্য মেলাগুলো যদিও একটু ছোট হয়, তবে এটা এতটাই ছোট যেটা আপনি 2 মিনিটে একটা রাউন্ড দিয়ে আসতে পারবেন। তো সময় বাড়ার সাথে সাথে কিছু পরিমাণ মানুষ মেলায় আসছে, যার ফলে যে বড় নাগরদোলাটা ছিল সেটাও রান হয়েছে। আর সম্পূর্ণ মেলাটা এদিক থেকে যদি দেখাই আমি তাহলে এমন দেখাবে। আর সামনেই দেখতে পাচ্ছেন ঝর্ণাটা, সব মানুষ এইখানে আসছে, কারণ এইখানে মোটামুটি গান বাজতেছিল আর সবাই ব্যাপারটাকে খুব ভালো মতো ফিল করতে পারতেছিল আর দেখতেও ভালো লাগতেছিল।
তো মেলা এই ছিল ছোট মেলা, তো মেলা থেকে এখন বের হয়ে যাচ্ছি আমরা। মেলা দেখা শেষ আমাদের পঞ্চগড়ে। পঞ্চগড়ে এই প্রথম কোনো মেলার ইভেন্টে আমি আসলাম।
মেলার গেটটা দেখতে অনেক ভালো ছিল, আর বিশেষ করে রাস্তা থেকে মেলাটার ভিউটা অনেক সুন্দর দেখতে পাওয়া যাচ্ছিল, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন।
বাইরে থেকে এই মেলার ভিউটা একদম জোশ লাগতেছে, বাইরে থেকে রাস্তা থেকে। মেলাটা একটু নিচু তো, আর রাস্তাটা অনেক উঁচু, দেখতে অনেক ভালো লাগতেছিল। তো এই ছিল পঞ্চগড়ের বস্ত্র ও হস্তশিল্প মেলা 2024। আশা করি ভিডিওটা আপনারা খুবই উপভোগ করেছেন। এমনই কোনো জায়গার ভ্রমণ রিলেটেড, travel রিলেটেড বা কোনো স্পেশাল জায়গার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।